আমরা প্রতিনিয়তই পেট্রোলিং করছি, আমাদের রেগুলার পেট্রোলিং হচ্ছে। তো কালকে রাত্রেবেলা আমাদের স্টাফেরা বিভিন্ন জায়গাতে অ্যাম্বুশে ছিল। তো আমাদের অ্যাম্বুশে থাকার খবর ওরা হয়তো বা পেয়ে যায়। তো এই জন্য এই রাস্তা দিয়ে তারা নিয়ে এখান দিয়ে পালানোর সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। তো তারপর আমরা খবর পেয়ে গাড়িটাকে সিজ করি এবং কাঠগুলো উদ্ধার করি এখান থেকে।
স্যার, কত ফুট হবে কাঠ?
আনুমানিক 100 সিএফটি হবে। আর বাজার মূল্য প্রায় 1.5 লক্ষ টাকার মতো হবে।
স্যার, প্রাথমিক তদন্তে কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এই কাঠগুলি?
আমরা তদন্ত করছি, এখনও আমরা বুঝতে পারছি না কোথা থেকে এসছে, তবে আমরা আশা করি কিছুদিনের মধ্যে এটা পেয়ে যাবো কোথা থেকে এসছে।
এখন কোথায় নিয়ে যাওয়া হবে এগুলো, স্যার?
এখন আমরা সিজ করে আমাদের কাস্টাডিতে এগুলি নিয়ে যাব আমাদের রেঞ্জ অফিসে।